আমার হাতে আছে LuUcco Airwave wireless microphone. আপনারা জানেন আমি টুকটাক ভিডিও বানাই, সেক্ষেত্রে আমার জন্য একটা মাইক্রোফোন খুবই জরুরি। সেজন্য আমি নিয়ে নিয়েছি LuUcco Airwave combo প্যাকেজটা। আর আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো কই থেকে নিয়েছি, কত দাম, সবকিছুই। আর আজকের ভিডিওটা কোনো স্পন্সর ভিডিও না, এটা সম্পূর্ণটা আমার নিজের টাকা দিয়ে কিনা, নিজের এই ওয়্যারলেস মাইক্রোফোন। সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওতে আমি ওভারঅল ভিউ দেওয়ার চেষ্টা করব এই মাইক্রোফোন সম্পর্কে, সবকিছুই দেখাবো, ইনডোর আউটডোর দুইটার ভয়েসই আপনাদেরকে শুনিয়ে দেখাবো এবং এই মাইক্রোফোনের ভিতরে কি কি আছে প্রথমে সেটাই দেখাই। চলুন আনবক্স করা যাক।
আমার বক্সটি আনবক্স করা শেষ। এখন দেখতে পাচ্ছেন এরকম একটা বক্স। এই বক্সের ভিতরে রয়েছে আমার সেই মাইক্রোফোনটি। এখন খোলা যাক এই মাইক্রোফোনটি। এটার ভিতরে এরকম সাদা একটা বক্স দেওয়া রয়েছে। সাদা বক্সের ভিতরে উপরে রয়েছে একটা ম্যানুয়াল গার্ড, কিভাবে ইউজ করবেন কি কি দেওয়া রয়েছে। এটা আহামরি কেউ পরে না, যাই হোক আপনারা চাইলে পরে নিতে পারেন। আর বক্সটা এখানে থাক, এর ভিতরে আরো কিছু একটা দেখা যায়। ভিতরে দেখা যাচ্ছে আর একটা বক্স আছে মনে হয়। ও, ভিতরে একটা কার্ড, এই কার্ডটা খুললেই আপনি ভিতরে পেয়ে যাবেন আরো কিছু জিনিস যেগুলো আপনি খুবই কাজের একটা। এটা হচ্ছে যখন আপনি খালি মাঠে অথবা নদীর পাড়ে ভিডিও করবেন তখন বাতাসে অনেক বেশি থাকে, বাতাস রিকভার করার জন্য এটা রয়েছে। তারপর দেখতে পাবেন একটা কেবল, যেটা অনেকটা লম্বাই। এই কেবলটা দিয়েছে আপনি যখন ক্যামেরাতে ভিডিও করবেন, ক্যামেরাতে ভয়েস রেকর্ড করার জন্য এই কেবলটা প্রয়োজন হবে। আর রয়েছে একটা Type-C to USB কেবল, যেটা এই মাইক্রোফোনটাকে চার্জ দেওয়ার জন্য। যাই হোক, আর এখানে কিছুই নেই, এগুলো সাইডে রেখে দিই। এখন আসছি এই মাইক্রোফোনে। মাইক্রোফোনের কাছে আসলে দেখতে পাবেন দুইটা আপনার রিসিভার রয়েছে। এখানে একটা রিসিভার কম আছে। রিসিভার একটা কম থাকার কারণ আমি জানাচ্ছি, কারণ হচ্ছে আমি এখন যে রেকর্ড করতেছি সেটা এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা, সো একটা রিসিভার কম আছে। আইফোন ইউজাররা আবার ভাইবেন না যে আপনাদের জন্য রিসিভার দেয়নি, রিসিভার দিয়েছে দুইটি, এখানে একটা রেখে দিব। এবার আসি বক্সের ব্যাপারে। বক্সটা এ বাজেটের মধ্যে আর একটু বেটার কোয়ালিটি করলে ভালো হতো আমার কাছে, কিন্তু এখন মোটামুটি ভালোই দেখাচ্ছে, খারাপ না আহামরি। আর বক্সটির উপরে যেই লেদার ফিনিশটা দেখতে পাচ্ছেন, এটা কোনো লেদার না, এটা আর্টিফিশিয়াল লেদার। আর্টিফিশিয়াল লেদার হলেও মোটামুটি ভালো মানের লেদারই ইউজ করেছে, সহজে স্ক্র্যাচ পড়বে না আশা করি। এখন খোলা যাক ব্যাগটা। আর ব্যাগ খুললে আপনি পেয়ে যাবেন আরেকটা রিসিভার। সর্বমোট তিনটা রিসিভার দেওয়া হয় এই ভিতরে। তিনটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যেন তিনটা ডিভাইস ইউজ করতে পারবেন, অ্যাপেল, অ্যান্ড্রয়েড, ক্যামেরা তিনটাতে ইউজ করতে পারবেন। আর মাইক্রোফোন নিয়ে ব্যবহার করার জন্য দুইটা আপনার মাইক্রোফোন দিয়েছে, যেটা আপনি সরাসরি সামনাসামনি লাইভ বসে কথা বলতে পারবেন দুজনের মধ্যে ইউজ করার জন্য। এখানে একটা কম থাকার কারণ হচ্ছে ওই যে আগে বলে দিলাম আমি এখন রেকর্ড করতেছি সেজন্য। আর আহামরি আর তেমন কিছু নাই। আর আছে আপনার যে বুকের মধ্যে লাগাবেন, যেখানে লাগাবেন সেই জন্য এগুলো দিয়ে দিচ্ছে। এবার যে এই যে বোতাম সিস্টেমে এই যে ক্লিপ আটকিয়ে দিবেন আর মাইক্রোফোনটা এখানে দিবেন। আমি দেখাচ্ছি মাইক্রোফোনটা কীভাবে দিবেন। এই যে মাইক্রোফোনের যে রিসিভার আছে এখানে লাগাই দিবেন। ও বাবা, চুম্বক কি, এই যে এত দূর থেকে টানিয়ে নিচ্ছে, এই যে অনেক দূর। চুম্বকটা মোটামুটি ভালো লেভেলের চুম্বক ইউজ করেছে। এই ওভারঅল এগুলোই রয়েছে মাইক্রোফোনের ভিতরে। এখন আসি এটা ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে।
মাইক্রোফোনের আউটডোরে কেমন রেজাল্ট দেয় সেটা পরীক্ষা করার জন্য আমি খালি মাঠে চলে এসেছি। আর এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা মোবাইলে অরিজিনাল ভয়েস দেওয়া হয় আছে, এটাতে এখনো মাইক্রোফোন অন করে নাই। আমি 3 সেকেন্ড টিপ দিয়ে মাইক্রোফোনটা অন করে দিব। আচ্ছা, এখন মাইক্রোফোনের প্রথম মোড অন হয়েছে। মাইক্রোফোন দুটো মোড, তিনটা মোড রয়েছে। একটা হচ্ছে নর্মাল মোড, দ্বিতীয়টা নয়েজ ক্যান্সেলেশন মোড যেটা আউটডোরে ব্যবহার করার জন্য, আর তৃতীয়টার নাম কি বলে আমি জানি না আসলে। এটা মাইকের মতো একটা সাউন্ড হয়। এটা আমি ঘরের যে ভিডিওটা করেছিলাম সেটাকে দেখিয়ে দিয়েছি। এখন প্রথম মোডে আছে মাইক্রোফোনের রেজাল্ট কেমন হচ্ছে অবশ্যই আপনারাই দেখতেছেন। আর এখন আমি নয়েজ ক্যান্সেলেশন মোড চালু করে দিব। ডবল টিপ দিয়ে আমি নয়েজ ক্যান্সেলেশন মোড চালু করে দিয়েছি। মোটামুটি বাতাসটা ভালো হচ্ছে, আহাম একটু উঠা নামা করতেছে, বাতাস কম বেশি হইতেছে। আর বাতাস যদি অতিরিক্ত হয় তার জন্য একটা ক্যাপ দিয়ে দিয়েছে, এই ক্যাপটা যদি লাগিয়ে রাখেন তাহলে মোটামুটি বাতাসটা আর একটু কম হয়। দেখা যাক আমি ক্যাপটা লাগিয়ে দিই কেমন ভয়েসটা শুনে। আমি ক্যাপটা লাগিয়ে দিয়েছি, ক্যাপটা লাগিয়ে দেওয়ার পর কেমন শোনাচ্ছে ভয়েসটা অবশ্যই জানাবেন। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে মোটামুটি ভালোই পরিমাণ বাতাস হইতেছে, কারণ এটা খালি একটা মাঠ।
এতক্ষণ দেখছিলেন এর আউটডোরের পারফরমেন্স, এখন আসি ইনডোরের ব্যাপারে। ইনডোরে কেমন রেজাল্ট দেয় সেটাই জানবো। এখন আছে প্রথম মোডে, যেটা নর্মাল মোড বলা হয়। ডবল ক্লিক করলে সেকেন্ড মোড চালু হয়ে যাবে, যেটা নয়েজ ক্যান্সেলেশন মোড। এখন নয়েজ ক্যান্সেলেশন মোড চলতেছে, জানি না কেমন নয়েজ ক্যান্সেল করতেছে ইনডোরে। এটা একটা ফাঁকা রুম, ফাঁকা রুমে কেমনটা নয়েজ আসতেছে, ফ্যান বন্ধ। আর তৃতীয় নাম্বারটার নাম তো আমি আগেই বলেছিলাম, এটার নাম জানি না, মাইকের মতো ডবল সাউন্ড করে। 3 ক্লিক করলে তৃতীয় নম্বর মোড চালু হয়ে যাবে। এই তো 3 নম্বর ক্লিক করলাম, 3 নম্বর ক্লিক করার সাথে সাথে তৃতীয় মোড চালু হয়ে গেছে। এখন তো শুনতে পাচ্ছেন 3 নম্বর মোডে কেমন ভয়েস শোনাচ্ছে, সেটা আর আমার বলার দরকার নেই। যদি এই মোডের নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এতক্ষণ তো দেখলেন এবং শুনলেন কেমন এটা আউটডোর এবং ইনডোরের পারফরমেন্স। এখন আসি আমার কিছু ব্যক্তিগত কিছু মতামত। এটা কারা কিনবেন? এটা মূলত তারাই কিনতে পারেন যারা লাইভ রেকর্ডিং করেন। মনে করেন যে কোনো লাইভ ইন্টারভিউ নিতেছেন অথবা কোনো একটা স্থানের লাইভ ভিডিও সম্প্রচার করতেছেন, বা যারা ব্লগিং করেন তাদের জন্য আমি মনে করি এটা একটা পারফেক্ট মাইক্রোফোন। আবার যারা মনে করেন যে ঘরে বসে রেকর্ডিং দিতে চান এই মাইক্রোফোন দিয়ে, আহামরি তেমন একটা ভালো রেজাল্ট পাবেন না। যখন রেকর্ড করবেন, এডিট করার সময় এক্সট্রা রেকর্ড বসাতে যাবেন এই মাইক্রোফোন দিয়ে, তখন তেমন একটা রেজাল্ট ফুটে ওঠা যায় না এই মাইক্রোফোনে। এখন আসি এর দাম সম্পর্কে। দাম হচ্ছে 5200 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা গিয়েছে।
এটা মোট ওভারঅল এর দাম হিসাবে আমার মনে করি এই মাইক্রোফোনটা ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, আহামরি এতটাও ভালো না, আবার একেবারে একেবারে খারাপ না। আর এর থেকে যদি আপনি ভালো মাইক্রোফোন নিতে চান তাহলে আপনার অবশ্যই বাজেটটা বাড়াতে হবে, বাজেট নিয়ে যেতে হবে 10 কিংবা 15। আর আপনি যদি এই কোয়ালিটির বাজেট এ একটা মাইক্রোফোন চান, মানে এখন যে মাইক্রোফোনের ভয়েস শুনতেছেন এই কোয়ালিটির একটা মাইক্রোফোন DJI বা অন্যান্য কোনো কোম্পানি, ভালো কোনো কোম্পানি হবে, তাহলে অনায়াসে তাদের দাম পড়ে যাবে 16,000 17,000 টাকা। আমিও অনেক রিসার্চ করার পরে এই মাইক্রোফোনটা নিয়েছি, অনেক দেখাশোনার পর বুঝলাম যে এই বাজেটে এই মাইক্রোফোন ঠিক আছে। এখন আসি এটা কি আপনারা কিনবেন বা কিনবেন না, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত মতামত। আমার কাছে ওভারঅল একেবারেও খারাপও লাগে নাই, আবার একেবারে আহামরি হাইও লাগে নাই। যেটা এই বাজেটে দেওয়ার কথা সেটাই ঠিক আছে। বাজারে আপনারা আরো কম বাজেটেও অনেক মাইক্রোফোন পেয়ে যাবেন, আপনারা চাইলে প্রথম অবস্থায় সেগুলো দিয়ে শুরু করতে পারেন। আমি মনে করি না প্রথম অবস্থা আপনি এত 6,000 7,000 কিংবা 10-12 হাজার টাকা দিয়ে শুরু করেন, আপনি আস্তে আস্তে শুরু করতে পারেন। বাজারে 500 টাকা থেকে শুরু করে অনেক 1-1.5 লাখ টাকা পর্যন্ত মাইক্রোফোন পাওয়া যায়। আর কি বলবো, এই পর্যন্তই থাকুক আজকের জন্য ভিডিও। আর পুরো ভিডিওটা কেমন লেগেছে, কোথাও যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এই রিলেটেড ভিডিও আমার এই ফার্স্ট টাইম, অতএব ভুল হতেই পারে, স্বাভাবিক। আর মানুষ তো ভুলের ঊর্ধ্বে না। সবাই ভালো থাকবেন, এটাই কামনা। আসসালামু আলাইকুম।